কখনো কখনো সব সত্যিটা জানার পরেও মিথ্যেটা শোনা দরকার। কিছু মানুষ কতটা নাটক করতে পারে সেটা দেখার জন্য। সব কথার জবাব দিতে নেই, সম্মান বাঁচাতে কখনো কখনো চুপ থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে যেতে হয়। সব সময় সম্পর্ককে আঁকড়ে ধরতে নেই, সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের ওপর নয়, ডানার ওপর। তাই জীবনে চলার পথে নিজের ওপর বিশ্বাস রাখো, অন্যের ওপর নয়। খুচরো পয়সার আওয়াজ সবসময় বেশি হয়, কিন্তু মোটা টাকার কোনো শব্দ নেই। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সবসময় চুপ থাকো। সময় তোমার মূল্য ঠিকই সকলকে বুঝিয়ে দেবে। রাগ কমাতে শেখো, নইলে অনেক ভালো ভালো সম্পর্ক খুব সহজেই নষ্ট হয়ে যাবে। সুখের নাম জীবন নয়, কষ্টকে জয় করে বেঁচে থাকার নামই জীবন। কাছের মানুষগুলোকে কখনো দূরে সরিয়ে দিও না। যদি তুমি তাদের মধ্যে কোনো ভুল খুঁজে পাও, তাহলে একবার চোখ বন্ধ করো আর তাদের সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো স্মরণ করো। দেখবে সব রাগ ভুলে যাবে। কেউ তোমাকে নিয়ে হিংসে করলে তাদের হিংসে করতে দাও, কারণ তোমার গুণ আছে বলেই তারা তোমার উপরে হিংসে করে। তুমি চাইলেই সব পাবে না, তুমি যেটার যোগ্য সেটাই পাবে। হ্যাঁ, এটাই বাস্তব। জীবনে সবাইকে গুরুত্ব দাও, কারণ যে ভালো সে তোমার সাথে থাকবে, আর যে খারাপ সে তোমাকে শিক্ষা দিয়ে যাবে। জীবনে দুটো মানুষকে কখনো ভুলে যেও না। এক, যে ব্যক্তি তোমাকে সফল করার জন্য সব কিছু হারিয়েছে। দুই, যে তোমার কষ্টের দিনগুলোতে তোমার পাশে ছিল।
জেতার মজা তখনই আসে যখন সবাই তোমার হারের অপেক্ষায় বসে থাকে। ভালোবাসা আর মৃত্যু এই দুটো নিমন্ত্রণবিহীন অতিথি। একজন এসে নিয়ে যায় মন, আর আরেকজন এসে নিয়ে যায় জীবন। পৃথিবীতে কাউকে সামনে থেকে পথ দেখাতে না পারলে অন্তত পেছন থেকে ছুরি মারতে যেও না। সম্পর্ক যখন নতুন হয়, মানুষ তখন অজুহাত খোঁজে কথা বলার জন্য, আর সম্পর্ক যখন পুরানো হয়, মানুষ তখন অজুহাত খোঁজে এড়িয়ে যাওয়ার জন্য। ভালোবাসা বোঝানোর জন্য হাজার হাজার কথা খরচ করার দরকার নেই, কারণ যে বুঝবে সে চোখ দেখেই বুঝবে, আর যে বুঝবে না সে তোমার জীবন দিয়ে দিলেও কোনো দিনই বুঝবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই স্বার্থের দুনিয়াতে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। বেশি নয়, এতটা সফল হয়ে যাওয়ার চেষ্টা করো যেন তুমি তোমার মা বাবার সব ইচ্ছে পূরণ করতে পারো। জীবনে হয়তো অনেক কিছুই পাবে, কিন্তু হারিয়ে যাওয়া দিনগুলো কোনোদিন খুঁজে পাবে না। শুধু একবার একা হয়ে দেখো, পৃথিবীতে কেউ কারোর নয়। জীবনে চলার পথে সবাই অভিনয় করে, কেউ ছুটে স্বার্থের টানে, আর কেউ বা ছুটে আবেগের টানে। যদি তুমি সুন্দর মনের মানুষ হতে চাও, তবে ওই প্রদীপের মতো হওয়ার চেষ্টা করো, কারণ একটি প্রদীপ একটি রাজপ্রাসাদে ততটাই আলো দেয় যতটা একজনের কুঁড়ে ঘরে দিয়ে থাকে। যদি হাসতে থাকো তবে এই দুনিয়া তোমার সাথে থাকবে। তাছাড়া চোখের এক ফোঁটা জল তো চোখেও স্থান পায় না। আলোর মধ্যে তো পেয়ে যাবে এমন কাউকে না কাউকে, কিন্তু খোঁজ করো এমন একজন মানুষের যে অন্ধকারেও তোমার সাথে থাকবে। মানুষ সত্যি খুব স্বার্থপর হয়ে থাকে। পছন্দ করলে তার খারাপ গুণ দেখে না, আর যদি পছন্দ না করে তাহলে তার ভালো গুণগুলো দেখে না। আমি জীবনের কাছে জানতে চেয়েছিলাম তুমি এত কঠিন কেন? তখন জীবন হেসে উত্তর দিয়েছিল, এই দুনিয়া সহজ জিনিসের কদর করে না। এই দুনিয়া কি অদ্ভুত নিয়ম, ভালোবাসা যারা পায় তারা ভালোবাসতে জানে না, মন খুলে বাঁচার চেষ্টা করো, কারণ এই জীবন তার ইতিহাস দ্বিতীয়বার রিপিট করবে না। যদি নিজের পরিচয় নিজেকে দিতে হয়, তাহলে বুঝে নিও সফলতা এখনও অনেক দূরে। নদীর জল মিষ্টি হয়, নদী সবসময় দিতে থাকে, আর সমুদ্রের জল লোনা হয়, কারণ সমুদ্র সবসময় নিতে থাকে। এই জীবনটাও ঠিক সেই রকমই, যদি দিতে থাকো তবে মিষ্টি হয়ে থাকবে, আর যদি নিতে থাকো তাহলে একদিন তেতো হয়ে যাবে। যদি হেরে যাও এতে আমার চিন্তা নেই, কিন্তু তুমি হেরে গিয়ে যদি থেমে যাও এটা আমার বড় চিন্তা। তাই বন্ধুরা, নিজেকে এমনভাবে তৈরি করো যেন নিজের পরিচয় নিজেকে দিতে না হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করুন, কমেন্ট করে জানান আপনার মতামত, অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব নাও করে থাকেন তো ইউটিউবেতে গিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আমাদের পাশে থাকুন।